আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকেলের নাস্তা বানাচ্ছি। আমরা তো সবাই জানি এটা কী হবে, ডিম, দুধ, ক্যারামেল, এটা দিয়ে অবশ্যই পুটিং হবে। কিন্তু আজকে আমি অন্যরকম এক পুটিং বানাবো, যেটা আপনারা সবাই বানিয়ে খেয়েছেন কিনা আমি জানি না। তো এটা দেখার পরে অবশ্যই আপনারা বানাবেন, অবশ্যই। এটা বাচ্চাদের জন্য তো আরও বেস্ট, ওরা খুব পছন্দ করবে এই খাবারটা। আপনারা বানাবেন এবং এটা অনেকটা হেল্পফুল খাবার, গুণে মানে প্রোটিন যেমন সেটা প্রোটিনে ভরা, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। তো এই তো আমি প্রথমে কী করেছি জানেন, সেটা হচ্ছে যে বাটিটার মধ্যে আমি প্রোটিনটা নিব, বানাবো প্রোটিনটা, সেটার মধ্যে আমি অল্পটুকু চিনি নিয়ে ক্যারামেল করে নিয়েছি। আসলে আমি পুরো ভিডিওটা দিতে পারি নাই, কারণ পুরো ভিডিওটা একা হাত দিয়ে মোবাইলটা নিয়ে করি তো ভিডিও, যার কারণে দেখাতে পারি নাই। তো যাই হোক, আমি ওই ক্যারামেলের ওপরে লাচ্ছা সেমাই লাচ্ছা সেমাই দিয়েছি। দেখেন আমি ক্যারামেলের উপর লাচ্ছা সেমাই দেওয়ার পরে ওই দুধ আর ডিমের মিশ্রণটা লাচ্ছা সেমাইয়ের উপর দিয়ে দিছি। দিয়ে এখন ওইটাকে ভালো করে সেমাইগুলো যে ভেসে আছে ওইটাকে আস্তে আস্তে করে নিচের দিকে দিয়ে দিতে হবে। যেভাবে আমি করতেছি চামচ দিয়ে এভাবে করে নেবেন। করার পরে সুন্দর করে তো একটা কী জানি পড়েছিল তা উঠাইছি। তারপরে এই যে খেজুর, চার পাঁচটা খেজুর কেটে রেখেছিলাম, এই খেজুর আপনারা করবেন এটার মধ্যে দিয়ে দিবেন সুন্দর করে চারোদিকে আস্তে আস্তে করে দিয়ে দিবেন। তো এই তো দেওয়ার পরে এটাকে আমি গরম পানিতে, আগে আমি পাতিলটা গরম করে নিয়েছি, পানিটাও ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই তো দেখেন, এটা কিন্তু বেশি সময় লাগে না, হাইস্ট গেল দশ মিনিট হয়ে গেল। কি সুন্দর ক্যারামেল পুটিং, লাচ্ছা সেমাইয়ের পুটিং। আসলে খেতে খুবই কিন্তু ভালো হয়েছে। আমি অত মিঠা খাই না, তো খুবই ভালো হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই তো রাত্রের ভিউটা দেখেন, এটা আমি আজকে রাত্রে বানিয়েছি, মানে সন্ধ্যার সময়, সন্ধ্যা রাত্রে। মালয়েশিয়ার রাত্রে ভিউ দেখতে কিন্তু অনেক ভালো লাগে।